সম্মানিত আইনজীবী ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রকিব জিপি, সাধারণ সম্পাদক জেলা আইনজীবী সমিতির জনাব ফিদা, নারী শিশু কোর্টের পিপি জনাব আশরাফুন নাহার রুবি আপা সহ আইনজীবী ফোরামের নেতৃবর্গ, জুনিয়র সিনিয়র অ্যাডভোকেট ভাই ও বোনের আমার আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন ইসকন হিন্দুদের একটা ধর্মীয় স্থান। ধর্মীয় স্থানে তারা ইসকনের নামে হিন্দুদের ভিতরে বিভেদ সৃষ্টি করে সারা দেশে হিন্দু হিন্দু সারা দেশে মারামারিতে লিপ্ত হয়েছে, আপনারা জানেন। এই ইসকনের বিরুদ্ধে শেরপুরেও বেশ কয়েকটি মামলা মোকদ্দমা করেছিল হিন্দু নেতৃবৃন্দ এই শেরপুরেরই। ইসকন শুধু মুসলমানদের জন্য হুমকি নয়, এটা হিন্দুদের জন্য একটা হুমকি স্বরূপ ইসকন সারা দেশে আবির্ভূত হয়েছে। ইসকনের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই ইসকন থেকে আমাদের সাবধান হতে হবে এবং ইসকনকে হুঁশিয়ার করে দিতে চাই। আপনারা যেভাবে একজন চট্টগ্রামের একজন তরুণ আইনজীবী, বর্তমানে সহকারী পাবলিক প্রসিকিউটর এপিপি জনাব সাইফুল আলম আলিফকে হত্যা করেছেন, এ ধরনের হত্যাকাণ্ড যদি ভবিষ্যতে এ ধরনের কোনো কার্যক্রম করেন কিংবা করার চেষ্টা করেন, আপনাদের হাত পা ভেঙে দেওয়া হবে এবং এদেশ থেকে বিতাড়িত করা হবে। সবাইকে ধন্যবাদ জানাই এবং এই আস্তানা, এই ইসকনের আস্তানা এদেশে আমরা হতে দেব না। যদি সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে ধর্মীয় কাজ করেন করেন, আপত্তি নাই, কিন্তু এইভাবে সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন করবেন, এটি দেশের মানুষ মানবে না। আমরা তীব্র প্রতিবাদ জানাই। শেরপুর আইনজীবী ফোরামের মতো সারা 64টি জেলায় আজকে প্রতিবাদ সভা হচ্ছে। একই সময়ে সুপ্রিম কোর্ট, ঢাকা জজ কোর্ট সহ বাংলাদেশের প্রত্যেক স্থানে এই ইসকনের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। ইসকনকে আমরা এদেশ থেকে বিতাড়ন চাই। ইসকন দেশে থাকতে পারবে না, ইসকন দেশের জন্য ক্ষতিকর। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সামনে দুটি কথা সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সদ্য নিযুক্ত এপিপি বাচ্চু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, গতকাল 26শে নভেম্বর চট্টগ্রাম জজকোর্টে ইসকনের নেতা চিন্ময়কে জামিন না মঞ্জুর করার পরিপ্রেক্ষিতে এক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। উক্ত বিশৃঙ্খলায় আমাদের আইনজীবী এডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়। তার প্রতিবাদ স্বরূপ আজকের এই বিক্ষোভ সমাবেশ। এই সমাবেশে আজকে উপস্থিত জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রকিবুল ইসলাম রকিব ভাই উপস্থিত, শেরপুর জেলা আইনজীবী সমিতির সদস্য সচিব জনাব অ্যাডভোকেট এইচ এম নূরে আলম হীরাভাই উপস্থিত, নারী শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের অ্যাডভোকেট জনাব আশরাফুন নাহার রবিয়াপা উপস্থিত, অ্যাডভোকেট দুদকের পিপি অ্যাডভোকেট জনাব মুখলেসুর রহমান জীবন ভাই উপস্থিত, শেরপুর জেলার সকল আইনজীবীবৃন্দ উপস্থিত, বিচার প্রার্থী উপস্থিত, জনগণ ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, জঙ্গি সংগঠন। এই সংগঠন সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছে। এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে তাহার বিরুদ্ধে, তাহার মামলা হয়েছে, এই মামলা পরিপ্রেক্ষিতে তাহাকে গ্রেপ্তার করা হয়। দেশে এক বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ইসকন উস্কানিমূলক একের পর এক বক্তব্য দিয়ে আসছে। আপনারা জানেন, ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার, ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনা 2009 সালে দ্বিতীয়বার প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করে 15.5 বছর একতরফাভাবে দেশ পরিচালনা করছে। নানা টাল বাহানায় এই দেশ নানা টাল বাহানায় ক্ষমতা কুক্ষিগত করে বিরোধী দলকে দমন করছে। বাংলাদেশের সংবিধান মানুষের স্বাধীনতা, বাক স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা নিশ্চয়তা দিয়েছে, কিন্তু ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার মানুষের অধিকার, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতার অধিকার দেয় নাই। আপনারা জানেন, আপনারা জানেন, সরকারের বিরুদ্ধে কোনো সমালোচনা করলে মিথ্যা গায়েবী মামলা, গুম, আয়নাঘরে বন্দী করে রাখা হতো। আপনারা আয়নাঘর সম্বন্ধে ইতিমধ্যে অবগত হয়েছেন। যাদেরকে গুম করে বছরের বছর আটকে রাখা হতো, 8 বছর 10 বছর পরে 5ই আগস্টের পরে স্বৈরাচার পতন হওয়ার পরে আপনারা জানেন, মুক্ত হওয়ার পরে স্ত্রী অপেক্ষা ছিল। আয়সা দেখে 8-10 বছর অপেক্ষা করার পরে তাহার স্ত্রী অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। আয়সা দেখে তাহার বৃদ্ধ পিতা নাই, আয়সা দেখে তাহার মা নাই। এই হয়েছিল ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের আমল। আজকে যেহেতু আইনজীবী হত্যার বিক্ষোভ সমাবেশ। আমি চট্টগ্রাম আইনজীবী পিপি এডভোকেট সাইফুল ইসলাম কালামের যে হত্যা করেছে, অতি দ্রুত, অতি দ্রুত তাকে গ্রেপ্তার করা হোক। যারা গ্রেপ্তার করছে, আইনের আওতায় আনে কাঠগড়ায় দাঁড়ানো হোক, এই আহ্বান জানাই। এবং ইসকন নিষিদ্ধ করা হোক, এই বাংলাদেশ থেকে ইসকন নিষিদ্ধ করা হোক, এই আহ্বান জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইসকনকে নিষিদ্ধ
করতে হবে, করতে হবে।
নিষিদ্ধ করতে হবে।
ইসকনকে নিষিদ্ধ। ধন্যবাদ বাচ্চু ভাইকে। এখন আপনাদের সাথে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন আমাদের।